যেহেতু এখন শীতের সময়, সেই জন্য এখন খালি মন চায় যে পিঠা খাই। এক পিঠা তো আর প্রতিদিন খাওয়া যায় না, এই জন্য এক এক দিন এক এক রকম পিঠা বানিয়ে খাওয়া হচ্ছে। এই তো আজকে পিঠা বানানোর জন্য প্রথমেই চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর সাথে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন চালের গুঁড়ির সাথে লবণকে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যেন প্রতিটা গুঁড়ির সাথেই লবণটা মিশে যায়। এই তো চালের গুঁড়ির সাথে যখন লবণ মেশানো হয়ে গিয়েছে, তখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মেখে নিব। এই তো চামচ দিয়ে আমি মাখাচ্ছিলাম, কিন্তু চামচ দিয়ে তো আর মাখানো সম্ভব নয়, সেই জন্য আমি প্রথমে চামচ দিয়ে মাখানোর পরে আবার হাত দিয়ে মাখানো শুরু করে দিয়েছি। এই তো এভাবে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এভাবে মাখলে আটাটাও সফট হবে আর পিঠাগুলোও সুন্দর হবে। এই তো আমি খুব ভালোভাবে এখানে মেখে নিচ্ছিলাম, এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে মাখছিলাম। এই জন্য আমার একটু সমস্যাও হচ্ছিলো, কারণ এক হাতে তো ফোন ছিল আর এক হাতে তো ধরা যাচ্ছিলো না, এই জন্য এভাবে একটু সমস্যাই হচ্ছিলো। যাই হোক, তবুও আমি আটাটাকে ভালোভাবে মেখে নিয়েছি সময় নিয়ে। এই তো এখন আটাটাকে আমি ছোটো ছোটোভাবে এভাবে শেপ দিয়ে নিয়েছি। আপনারা যে যার ইচ্ছা মতো শেপ দিতে পারেন। এই শেপ দেওয়াটা তো একেবারেই সোজা। ছোট ছোট করে আটা কেটে নিয়ে তিন আঙ্গুল দিয়ে গুলি গুলি করে দুইটা আঙ্গুল দিয়ে চাপ দিলে এই শেপটা হয়ে যাবে। যাই হোক, আবার যার যে ইচ্ছা অন্যরকম করেও দিতে পারেন। পিঠা রান্না করার জন্য তো আবার গরম মশলাও লাগবে, সেই জন্য আমি ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়ে নিয়েছিলাম। এই তো এখানে এখন চুলা জ্বালিয়ে হাঁড়িতে পানি আর দুধ খুব ভালোভাবে গরম করে নিচ্ছিলাম। দুধগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই তো যখন এটা ফুটে গিয়েছে ভালোভাবে, তখন তো আমি ওই পিঠাগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর দুধের সাথে তো আমি দুইটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম, যাতে ফ্লেভারটা ভালো আসে। আর এই পিঠাটা কিন্তু গুড় দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, এই জন্য আমি গুড় কেটে নিয়েছিলাম। আর ওই মশলাগুলোকে আমি ভালোভাবে বেটে নিয়েছিলাম। আর অন্যদিকে তো চালের গুঁড়িকে আমি পানি দিয়ে সামান্য গুলিয়ে রেখেছি, যেন পিঠাটাতে একটু ঘনত্ব আসে সেই জন্য। এই তো এখন খুব ভালোভাবে যখন পিঠাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি অল্প অল্প করে গুড়গুলো দিয়ে দেব। একসাথে দিলে দলা পেকে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করেই দিয়ে দিচ্ছিলাম। এই তো দুধের এগুলাতে দিয়ে খুব ভালোভাবে এখন নাড়তে হবে, প্রতিনিয়ত নাড়তেই হবে, কারণ তলায় লেগে যেতে পারে। তারপরে তো বেটে রাখা মশলা আর আদাগুলো খুব ভালোভাবে দিয়ে দিয়েছিলাম। এই মশলার মধ্যে গোলমরিচও অ্যাড করেছিলাম। এই তো আমার পিঠা রান্নাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে। এই পিঠাটাকে আমাদের আঞ্চলিক ভাষায় তো ঝাল পিঠা বলে, আপনাদের এলাকায় কে কোন পিঠা বলেন সেটা তো জানা নেই। এই তো আমার যখন রান্না করা হয়ে গিয়েছে, তখন আমি একটা বড় পাত্রে এটাকে নামিয়ে নিয়ে চলে এসেছি। আমার ঝালটার এর লুক তো এরকম হয়েছে। আমার একটা বলে ধরেনি, সেই জন্য অন্য একটা বলেও নিয়ে নিয়েছিলাম। এই তো আমার পিঠাগুলো তো গরম গরমই খেতে ভালো লাগে, সেই জন্য খাওয়ার জন্যেও নিয়ে নিয়েছিলাম। আমার পিঠা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।